আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তরিকুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত। আজকে আমি যে বিষয় সম্পর্কে আলোচনা করব, জ্যামিতির শুরু, অর্থাৎ বিন্দু, রেখা, রশ্মি এবং রেখাংশ, জ্যামিতির সূত্রপাত যেখান থেকে। তো প্রথমেই আমি বিন্দু সম্পর্কে কিছু কথা বলি। বিন্দুটা হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিছুই নেই, শুধুমাত্র অবস্থান আছে, তাকে আমরা বলতে পারি হচ্ছে বিন্দু। এখন রেখা, রশ্মি, রেখাংশ এবং এই রেখা, রশ্মি, রেখাংশ এগুলো দিয়েই কিন্তু আমরা চতুর্ভুজ, বৃত্ত অথবা ঘনবস্তু, যে কোনো কিছু, ত্রিভুজ, সকল কিছু কিন্তু আমরা এই রেখা, রশ্মি এবং রেখাংশ দিয়েই কিন্তু তৈরি করে থাকি। এবং রেখা, রশ্মি এবং রেখাংশ তৈরি হয়েছে বিন্দু থেকে। তাহলে বলা যাচ্ছে যে সবচেয়ে শুরুর জায়গাটাই হচ্ছে আমাদের বিন্দু। তো বিন্দু হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা কিছু নেই, শুধুমাত্র কি আছে, একটা অবস্থান আছে। আমি যদি এখানে একটা এই যে বিশাল বড় একটা বোর্ডের মধ্যে আমি শুধুমাত্র একটা ফোঁটা দিলাম, তাহলে এটাকে আমরা বলতে পারি বিন্দু। যদিও আমি যদি এই ফোঁটাটাকে মাইক্রোস্কোপ অথবা অথবা অনুবীক্ষণ যন্ত্র দ্বারা যদি জুম করে করে দেখি, তাহলে কিন্তু এই ছোট্ট ফোঁটাটাই কিন্তু বিশাল আকার ধারণ করবে, বা একটা বৃত্তের মতন দেখাবে। তাহলে বৃত্তের তো দৈর্ঘ্য প্রস্থ আছে, তাহলে এই এখানে যে আমি ফোঁটা দিলাম তারও তো তাহলে দৈর্ঘ্য প্রস্থ আছে, অবশ্যই আছে। এই ফোঁটা যত বড়ই ছোট আমি ফোঁটা দিই না কেন, তার কিন্তু দৈর্ঘ্য এবং প্রস্থ অবশ্যই পাওয়া যাবে। তো বিন্দুটা হচ্ছে একটা কাল্পনিক বিষয়, আমি বোঝানোর সুবিধার্থে একটা ফোঁটা দিয়েছি, কিন্তু বাস্তবিক অর্থ হচ্ছে বিন্দুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা কিছু নেই, শুধুমাত্র একটা অবস্থান আছে, সেটাকে আমরা বলি হচ্ছে বিন্দু। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এরপরে রেখা কাকে বলা হয় বা রেখা বলতে আমরা কি বলছি? রেখাটা হচ্ছে বিন্দুর চলার পথকে রেখা বলা হয়। অর্থাৎ আমি এখানে একটা ফোঁটা নিয়েছি, মানে একটা বিন্দু, এটা আমরা কল্পনা করি, তাহলে এখানে আর একটা, তার পাশে আর একটা বিন্দু, এরকম করে যদি আমরা অসংখ্য বিন্দু এইভাবে চলতেই আছে এদিকে বা এদিকেও চলতেই আছে, তাহলে এই যে বিন্দুর যে চলার পথ, এই চলার পথটাকে আমরা বলি হচ্ছে রেখা। তাহলে অসংখ্য বিন্দু যে পথ তৈরি করে চলার, সেই পথটাকে আমরা বলতে পারি হচ্ছে রেখা। তাহলে আমরা এটাকে রেখা বলতে পারি। তাহলে একটা রেখাতে অসংখ্য বিন্দু থাকে। আর রেখার হচ্ছে প্রান্ত বিন্দু নয়, অর্থাৎ রেখা কিন্তু দুই দিকেই তীর চিহ্ন দেওয়া আছে, দুই দিকেই চলমান। কিন্তু রশ্মিটা হচ্ছে যার মাত্র একটি প্রান্ত বিন্দু আছে, অর্থাৎ এই পাশে থেমে আছে কিন্তু এক পাশে চলমান। যদি এক পাশে চলমান থাকে তাহলে আমরা সেটাকে বলতে পারি হচ্ছে রশ্মি। কিন্তু রেখার বেলায় আমরা দেখেছি কি দুই পাশেই চলমান, অর্থাৎ এই পাশেও চলমান, এই পাশেও চলমান। কিন্তু রশ্মির বেলায় যার একটা প্রান্ত বিন্দু আছে, এই পাশে প্রান্ত আছে অবশ্যই, কিন্তু এই পাশে কোনো প্রান্ত বিন্দু নাই। এরপরে বলছে কি রেখাংশ কি? রেখাংশ হচ্ছে রেখার অংশকে আমরা বলি হচ্ছে রেখাংশ। আমি যদি এখানে এটা বললাম একটা হচ্ছে রেখা, তাহলে আমি যদি বলি যে এই জায়গার এখান থেকে এই অংশটুকুকে বলা হচ্ছে রেখাংশ, অর্থাৎ রেখাংশের কিন্তু প্রান্ত বিন্দু আছে এখানেও এবং এখানে দুইটা প্রান্ত বিন্দু আছে। এখন আমাদের বলা হয় যে রেখা, রশ্মি এবং রেখাংশের মধ্যে মানে পার্থক্যটা কি আসলে? তো পার্থক্য হচ্ছে যে রেখার একটিও প্রান্ত বিন্দু নাই, তাই এটাকে আমরা বলতে পারি হচ্ছে রেখা, এটাকে বলতে পারি হচ্ছে এটাকে আমরা বলবো হচ্ছে রশ্মি, আর এই যে এইটাকে এটা আর এটা মুছে দিলাম, তাহলে এটাকে আমরা বলছি রেখাংশ।
রেখাংশ। এখন রেখা দেখা যাচ্ছে যে এই পাশে আর এই পাশে দুই পাশেই অ্যারো চিহ্ন দেওয়া আছে, তার মানে দুই দিকেই চলমান। তাহলে দুই দিকেই চলমান, তার মানে কি যার কোনো প্রান্ত বিন্দু নেই, তাহলে রেখার প্রান্ত বিন্দু কিন্তু একটিও নেই। আবার রশ্মি একদিকে থেমে আছে আর একদিকে চলমান, তাহলে রশ্মির প্রান্তবিন্দু হচ্ছে এই যে এই পাশে একটা, আর রেখাংশের প্রান্তবিন্দু হচ্ছে কি দুই পাশে যেহেতু থেমে আছে, তাহলে রেখাংশের প্রান্তবিন্দু হচ্ছে দুইটা। তো রেখার দৈর্ঘ্য কিন্তু নির্দিষ্ট নয়, কারণটা হচ্ছে আমি এ তো এইদিকে চলমান, মানে এ কখনো থামবে না, চলতেইছে চলতেইছে। তাহলে যে জিনিসটার শেষ বিন্দু নাই, তা আমি তাকে কিভাবে তার মানে ফিতা দিয়ে হোক আর যে কোনো কিছুর মাধ্যমে আমি তার দৈর্ঘ্যটা কিভাবে নির্ধারণ করব। আবার রশ্মি, রশ্মিটাও কিন্তু দৈর্ঘ্য নির্দিষ্ট নয়, কারণ আমি এই পাশে হয়তো বা একটা ফিতা নিয়ে দাঁড়িয়ে থেকে আমি বললাম আরেকজনকে যে তুমি ওই দিকে যাও, যে ও পাশে শেষ প্রান্তে যে দাঁড়াও, তাহলে আমরা তার দৈর্ঘ্যটা মাপতে পারবো। আমি এই পাশে দাঁড়িয়ে আছি আর আরেকজনকে আমি যদি ফিতা নিয়ে এই পাশে এর পিছিয়ে পিছিয়ে ছুটতে পাঠাই, তো এও চলতেছে এও তো চলতেই থাকবে, যেহেতু এই পাশে তার কোনো প্রান্তবিন্দু নাই, সুতরাং এর দৈর্ঘ্য কিন্তু নির্দিষ্ট না। আবার রেখাংশের বেলায় দেখা যাচ্ছে যে এই পাশেও স্থির এই পাশেও স্থির, তাহলে কিন্তু আমরা এর একটা মাপ পাবো, অর্থাৎ এর কিন্তু নির্দিষ্ট একটা দৈর্ঘ্য আছে। তাহলে রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এবং এর প্রান্তবিন্দু দুইটা, রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই এবং প্রান্তবিন্দু হচ্ছে একটা, আর রেখার প্রান্তবিন্দুও নেই এবং নির্দিষ্ট দৈর্ঘ্য নেই। আশা করছি আপনারা সবাই এই বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।